এই দুনিয়ার জীবনটা আসলে খেল, তালাআবুন ওয়া লাহাবুন, খেল তামাশা ছাড়া কিছুই নয়, সাময়িক পুতুলের মতো খেলার এই দুনিয়ায়। পরকালের জীবনটাকে বাঁচাতে হলে, পুলসিরাত পার হতে হলে, মুক্তি পেতে হলে আপনাকে পাপ মুক্ত হতে হবে না? শুধু গাড়ি বাড়ি পয়সা নিলেই হবে না, পরকাল বাঁচানোর জন্য আপনাকে জিকির আজকার মধ্যে নিজেকে ডুবে রাখতে হবে। নিজে একটি জিকির কি? সহিহ বুখারী 6405 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া হামদিহি ফি ইয়াউমিন মিয়াতা মাররা হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। কেউ যদি দিনে 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তাসবিহটা পাঠ করতে পারে, নবীজি বলছেন তার যদি সমুদ্রের ফেনা পরিমাণ পাপ থাকে আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। খুব বেশি সময় লাগবে? বেশি সময় লাগবে? 5 মিনিট, 10 মিনিট, এর চেয়ে বেশি লাগবে না। তাহলে 10 মিনিট, 5 মিনিট, এই অল্প সময় 100 বার সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সকালে যদি পড়ে ফেলি, তাহলে আল্লাহ তাআলা